এবার দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশে মার্চ আমাদের চুয়ান্নতম স্বাধীনতা দিবস পালিত হতে যাচ্ছে এবং এই স্বাধীনতা দিবসের পশ্চাতে দীর্ঘ এক ইতিহাস। এখন বিশেষ করে উনিশশো সত্তর সালে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়। পূর্ব পাকিস্তানে দুইটি আসন বাদে সমস্ত আসনে জয়লাভ করে এবং সমগ্র পাকিস্তানের বিবেচনাও একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে নির্বাচিত হয়। কিন্তু যে পরবর্তী সময় দেখা গেল যে এই উনিশশো একাত্তর সালে এই জানুয়ারি মাসেই তখন যে অধিবেশন হওয়ার কথা ছিল, পার্লামেন্ট অধিবেশন, সেই অধিবেশনটা বাতিল করা হয় এবং এই বাতিল করার পরিপ্রেক্ষিতে সারা পূর্ব পাকিস্তানে, বাংলাদেশে প্রচণ্ড রাজনৈতিক আন্দোলনের ঝড় বইতে থাকে এবং জনসাধারণ জনগণের যে বিক্ষোভ রাস্তায় ঘাটে, শহরে, বন্দরে, নগরে, গ্রাম গ্রামান্তরে সর্ব জায়গায় ছড়াতে থাকে। এবং এই পর্যায়ে শাসক গোষ্ঠীর যে মনোভাব, সেই মনোভাব যত স্পষ্ট হতে থাকে, অর্থাৎ তারা ক্ষমতা হস্তান্তর করবে না, সেই মনো সেই পরিপ্রেক্ষিতে সারা দেশে মানুষের গণ আন্দোলনের উত্তাপ এবং পরিধি বিস্তৃতি হতে থাকে। এবং সেই পর্যায়ে উনিশশো একাত্তর সালের মার্চ মাসের দুই তারিখে তখন যা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসুর ভিপি আসম আব্দুর রব সে ছাত্র সমাজের পক্ষ থেকে পূর্ব বাংলাদেশের কল্পিত একটি পতাকা, যেটা তারা সেই পতাকাটা আর একটা নকশা তৈরি হয়েছিল, সেই পতাকা উত্তোলন করে এবং হাজার হাজার ছাত্র জনতা সে সেটাকে অভিনন্দিত করে এবং সেই পতাকা নিয়ে মিছিলও হয়। তারপরে তিন তারিখে তেসরা মার্চ সে একটা ইয়ে হয় যে ইশতেহার পাঠ করা হয়, স্বাধীনতার ইশতেহার। এবং সেই সেখানে এই ইশতেহারে বলা হয়, একটা জায়গায় বলা হয়েছিল যে আমরা যে নিয়মতান্ত্রিক পথে অর্থাৎ ভোটে বিজয়ী হওয়ার পরেও যেহেতু ক্ষমতা হস্তান্তরিত হচ্ছে না, ফলে এখানে আমাদের সংগ্রামের মাধ্যমে আমাদের স্বাধীনতা অর্জন করতে হবে। কারণ পাকিস্তানের এক কাঠামো মধ্যে যেহেতু তারা পূর্ববঙ্গকে উপনিবেশিক কায়দায় শোষণ শাসন চালিয়েছে তেইশ বছর ধরে, একই ব্যবস্থা বলবৎ রাখতে চায়, ফলে আমাদের এর বিরুদ্ধে লড়াইয়ের মাধ্যমে আমাদের অধিকার অর্জন করতে হবে। এবং সেখানে উল্লেখিত ছিল একটা স্বাধীনতার লক্ষ্যে পরিচালিত হবে এবং সেই সেখানে এমন একটা দেশ আমরা গড়তে চাই যে দেশটা হবে শ্রমিক রাজ, কৃষক রাজ। এটা তিন তারিখের ঘোষণায় বলা হয়েছিল।
এবং তারপরে অব্যাহত গতিতে সেই আন্দোলন চলে এবং সাতই মার্চে শেখ মুজিবুর রহমান তিনি স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বের জায়গায় থাকার সুবাদে একটা বিশাল যে ঐতিহাসিক জনসভা, সেই জনসভায় ভাষণ দেন। সেই ভাষণে সেখানে এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম বললেও বললেও তারপরেই শাসক গোষ্ঠীর সঙ্গে ইয়াইয়ের সঙ্গে আলোচনার টেবিলে বসেন। আর অন্যদিকে জনসাধারণ তারা মনে করলো যে আপোষ পাই আলোচনা, সেই আলোচনার দ্বার রুদ্ধ, এই আলোচনা আসলে কোনো ফল আসবে না। ফলে সারা দেশে অব্যাহত ভাবে চলতে থাকে আন্দোলন এবং জনগণের যে আন্দোলনের বিস্ফোরণ ঘটতে থাকে সব দিকে। এইভাবে চলে উনিশশো একাত্তর সালের মার্চ মাসের প্রায় শেষ দিকে তেইশে মার্চ সে সারা দেশের পতাকা, বাংলাদেশের এই কল্পিত পতাকা, সেটা উত্থিত হয়। এবং এদিকে অন্যদিকে শাসক শ্রেণী মানে তৎকালীন আওয়ামী লীগ যারা বিজয়ী দল, নির্বাচনে বিজয়ী দল, সে আলোচনা করতে থাকে। আর এদেশের সংগ্রামী জনগণ তারা সর্বত্র আন্দোলন সংগ্রামের মধ্যে তারা নিয়োজিত থাকে। এবং এটা এমন পর্যায়ে চলে গেল যে সেখানে সারা দেশের মানুষ বুঝতে পেরেছে যে আসলে একটা চক্রান্ত হচ্ছে এবং এরা পাকিস্তানি শাসক গোষ্ঠী এদেরকে আলোচনায় ব্যস্ত রেখে তারা একদিকে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে তখন যে অস্ত্রপাতিগুলি আসতেছে এবং এটা কালক্ষেপণ করতেছে। কিন্তু তারপরেও তৎকালীন যে বিজয়ী দল আওয়ামী লীগ, তারা ভরসা করেছিল যারা তারা হয়তো ক্ষমতায় যেতে পারবে বা তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে, এই প্রত্যাশা রেখে তারা আলোচনার মধ্যে বসছে। আর অন্যদিকে পাকিস্তানিরা এইটাকে কালক্ষেপণ এবং তাদের যে চক্রান্ত বাস্তবায়নের জন্য সময় নিচ্ছিল। এইভাবে ঘটেও পঁচিশে মার্চে রাতে বারোটার মধ্যে, বারোটার পরেই তখন এরা ঝাঁপিয়ে পড়ে। অপারেশন সার্চলাইট সেটার নাম দিয়ে সামরিক বাহিনী গণহত্যা শুরু করে। এবং ওরা যেটা মনে করেছিল, যেমন একটা পর্যায়ে নাকি শোনা যায় তারা আলোচনা করেছিল যে তারা ক্ষমতা হস্তান্তর করবে কিভাবে, যে দলের কাছে ক্ষমতা হস্তান্তর করবে সেই দলের কর্মীরা পতাকা উত্তোলন করছে এবং জনসাধারণ তারা যেভাবে রাজপথে মিছিল করছে, পাকিস্তান সারা দেশে পতাকা উত্তোলিত হচ্ছে এবং জনসাধারণ একভাবে তারা স্বাধীনতা মানে পাকিস্তানি শাসন থেকে মুক্ত একটা স্বাধীনতা, সেটাই স্বায়ত্তশাসনের দাবিটা ইতিমধ্যে স্বাধীনতার বিষয় হিসাবে সামনে চলে এসছে। তখন এরা নাকি পাকিস্তানিরা শাসক গোষ্ঠী বা ইয়াহিয়া খানরা একটা প্রস্তাব দিয়েছিল যে এখন যদি ক্ষমতা হস্তান্তর করতে হয় তাহলে এই ক্ষমতারা রক্ষা করতে পারবে না, কারণ এই জনতা সেটা মানবে না। ফলে একটা উচ্ছৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে তাদের ভাষায়। ফলে একটা মাইল্ড অপারেশন, অর্থাৎ এখানে একটা তারা সাময়িকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে, পরিস্থিতি নিয়ন্ত্রণ করে তারপরে তারা ক্ষমতা হস্তান্তর করবে। এটা ছিল একটা রাজনৈতিক ভাঁওতা।
এবং এইটা করে তারপর পঁচিশ তারিখে রাত্রে বারোটার সময় এসে দেখা গেল যে তারা আসলে নেমে গেল, ওই কিছু পরিস্থিতি নিয়ন্ত্রণ বদলে গণহত্যা শুরু করে দিল এবং চিরকালের জন্য বাঙালিদের স্বাধীনতার যে স্পৃহা এবং তাদের অধিকারের যে দাবি সেগুলিকে চূড়ান্তভাবে নস্যাৎ করার জন্য তারা এই গণহত্যাটা শুরু করেছিল। এবং সেখানে যে মূলত বস্তিবাসীরা যারা আন্দোলনের মূল শক্তি ছিল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সমাজ, ফলে আক্রমণটা মূলত বিশ্ববিদ্যালয় এবং এই বস্তিগুলিতেই প্রধানত হয়েছিল। এবং মানুষ কিন্তু তারপরেও মিছিল নেমেছে প্রতিবাদ করতে গিয়ে নিরস্ত্র জনগণ এই সশস্ত্র শক্তির হামলায় এই গণহত্যার শিকার হয়ে যায় এবং এইটা ধীরে ধীরে সারা দেশে তারা ছড়িয়ে দেয়। আমাদের যে মুক্তিযুদ্ধ, এইটা ছিল একটা জনযুদ্ধ। এটা যদিও এটার নেতৃত্ব আওয়ামী লীগ দিয়েছে, কিন্তু এটা আওয়ামী যুদ্ধ হিসেবে যে বলা হয় এটা একটা ভুল ব্যাখ্যা, ইতিহাসের ভুল ব্যাখ্যা। এটা ছিল জনযুদ্ধ। কারণ এই যে সশস্ত্র লড়াই, সেই নিরস্ত্র জনগণ সশস্ত্র সামরিক শক্তির বিরুদ্ধে যে লড়াই করেছে, সেই লড়াইয়ের মধ্য দিয়ে এটা জনযুদ্ধে পরিণত হয়েছে। প্রথম দিকে যে স্বাধীনতা আন্দোলনের প্রধান নেতা তিনি চলে গেলেন কারাগারে, এবং যে সরকার গঠিত হলো বাংলাদেশে সেটা গঠিত হলো ভারতে, এবং এখানে পুলিশ ইয়েতে ইয়েতে হামলা হলো, বিডিআর ইপিআর তখন ছিল, ইপিআর এর পিলখানায় হামলা হলো, সামরিক বাহিনী বাঙালিদের উপরে হামলা হলো। যে বাঙালি অফিসাররা, সিপাহীরা যারা বিদ্রোহ করেছিল তারা কিছু অস্ত্রপাতির সাথে নিয়ে গোলা বারুদ যা ছিল এটা নিয়ে তারা প্রতিরোধ করেছে, কিন্তু সেই প্রতিরোধ বেশি দিন রাখতে পারে নাই। দশই এপ্রিলের মধ্যে সেই প্রতিরোধটা ভেঙে পড়ে এবং এরা ভারতে চলে যেতে বাধ্য হয়। কারণ যেহেতু আওয়ামী লীগ সেইভাবে যে ধরনের একটা স্বাধীনতা যুদ্ধের জন্য, সশস্ত্র যুদ্ধের জন্য সেভাবে প্রস্তুত ছিল না এবং তাদের শ্রেণী চরিত্র সেটাকে অনুমোদন করে না এবং সেইভাবে জনপ্রস্তুতিও গড়ে ওঠে নাই, যার ফলে তখন এই যে মার্চ মাসে অসংখ্য মানুষ তো নিহত হয়ে গেল পঁচিশে মার্চের রাত্রে, কাল রাতে। এবং এরপরে যেটা হলো যে প্রায় চার মাস, মার্চ, এপ্রিল, মে, জুন, এই সময় পর্যন্ত তখন এখানে একদিকে পাকিস্তান হানাদার বাহিনী এবং তাদের যে দ্বারা গঠিত কালো পর্যায়ক্রমে রাজাকার, আলবদর, আল শামস ইত্যাদি বাহিনীগুলি, এগুলি এই কাজে নিয়োজিত হলো। আর এদিকে তাহলে এই সময়কালে জন এই সশস্ত্র শক্তিকে মোকাবেলা করেছিল কে? এই শক্তিকে মোকাবেলা করেছিল এই দেশের সাধারণ জনগণ। যেহেতু সশস্ত্র শক্তিকে নিরস্ত্র জনগণ প্রতিরোধ করছে, সেই জন্যই আমাদের মুক্তিযুদ্ধে যে নিহত সংখ্যা বা সেটা হলো যে এর সংখ্যা এত বেশি। ফলে যুদ্ধের শহীদের সংখ্যা তো বেশি হতো না যদি প্রথম দিকেই সেই পাল্টা আমরা সশস্ত্র প্রতিরোধটা গড়ে তুলতে পারতাম। যাই হোক, সেই মধ্য দিয়ে নয় মাসের এই সশস্ত্র লড়াই বা এর জুন মাসের দিকে এসে ভারত থেকে মুক্তিবাহিনী তারা যখন আসলো, তারাও এসে গেরিলা কায়দায় তারা লড়াইটা করেছে, হিট অ্যান্ড রান। একটা জায়গায় আক্রমণ হয়েছে, তারা সরে যাওয়ার পরে হানাদার বাহিনী সেখানে হামলা চালিয়েছে। সেই হামলা কিন্তু সাধারণ মানুষ মোকাবেলা করেছে, অনেকে ঘর ছেড়েছে কিন্তু তার আগে তারা মোকাবেলা করেছে, নারীরাও সেখানে মোকাবেলা করেছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো যে এই নারীরা তারা কিন্তু প্রতিরোধ করেছে পুরুষদের পাশাপাশি, দা নিয়ে খন্তা তাদের কাছে যা হাতিয়ার ছিল এটা করেছে, নারীরা অপহৃত হয়েছে, বিভিন্ন ধর্ষিত হয়েছে। কিন্তু আমাদের পুরুষ যোদ্ধারা অনেকে যারা আহত হয়েছিলেন তাদেরকে মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি, স্বীকৃতি দেওয়া হয়েছে। কিন্তু এই নারীরা তারা যারা সেই যৌন হামলার শিকার হয়ে যারা আহত হয়েছিল তাদের মুক্তিযোদ্ধার স্বীকৃতি দেওয়া হয় নাই, তাদেরকে শুধুমাত্র বীরাঙ্গনা টাইটেল দিয়ে ছেড়ে দেওয়া হলো, কিন্তু এরাও আসলে মুক্তিযোদ্ধার অন্তর্গত, এই বিষয়টা হয়নি। তারপরে যেটা হয়েছে যে দেশ স্বাধীন নয় মাস পরে তো দেশ স্বাধীন হলো, এবং এই স্বাধীনতায় ভারতের যে অবস্থানটা ছিল, ভারত চেয়েছিল তার প্রধান প্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে দুর্বল করতে, খণ্ডিত করতে। আর আমরা চেয়েছিলাম এই অবস্থায় ভারতের সহযোগিতা নিয়ে বা আমাদের মুক্তিযুদ্ধ সেটাকে সফল করতে। এখানে দুই অভিপ্রায়ের মিলন ঘটেছিল। কিন্তু যেভাবে বলা হয় যেটা ভারত আমাদের স্বাধীন করে দিয়েছে বা সেখানে ভারতের এখানে মুখ্য ভূমিকা ছিল, ভুল কথা। ফলে এখানে ভারতের এই ভূমিকাটা সে সহায়ক ছিল, এটা ঠিক, কিন্তু সেই ভারতের উদ্দেশ্যের মধ্যে ছিল তার যে আধিপত্যবাদী মানসিকতা, দক্ষিণ পূর্ব এশিয়ার এখানে যে প্রভাব, যেহেতু ভারত দুর্বল হলেও একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্রীয় চরিত্র অর্জন করেছে, ফলে সেই মানসিকতা থেকে তারা আমাদের মুক্তিযুদ্ধের পক্ষে দাঁড়িয়েছে। ফলে এটা আমাদের মুক্তিযুদ্ধের মূল চেতনা সেটাকে ধারণ করে বা সেটা বাস্তবায়নের জন্য ভারত সহযোগিতা করে নাই। বা আমরাও যখন সেখানে আশ্রয় নিতে গিয়েছি, সেটা হলো যে আমাদের সেই প্রস্তুতি দেশের মধ্যে গড়ে না ওঠার কারণে আমরা এই অবস্থার সুযোগ নিয়ে বা এই অবস্থাকে কাজে লাগিয়েছি। ফলে এই বিষয়টাকে সঠিকভাবে মূল্যায়িত বা সঠিকভাবে সেই বিষয়টা মানুষের সামনে হাজির হয়নি। স্বাধীনতার পরে আওয়ামী লীগ শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়, কিন্তু যেই চেতনায়, যে আমরা আগেই বলছি মুক্তিযুদ্ধ ছিল জনযুদ্ধ, এই জনযুদ্ধের মধ্য দিয়ে যে গণ আকাঙ্ক্ষা, গণচেতনা প্রকাশিত হয়েছিল, সেই মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা বা গণচেতনার সঙ্গে আওয়ামী লীগের শাসন সঙ্গতিপূর্ণ ছিল না। এখন এইটা স্বাধীনতার পরে আওয়ামী লীগ সহ এই চুয়ান্ন বছরে যারা দেশ শাসন করেছে তারা কেউই মুক্তিযুদ্ধের প্রকৃত চেতনা এবং গণ আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতি রাখা রেখে শাসন কার্য পরিচালনা করে নাই।
ফলে এটাকে এখন স্বাধীনতার পরে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের নেতৃত্বের সুবাদে সেখানে তারা জনগণের আকাঙ্ক্ষা যেটা সংবিধানে লিপিবদ্ধ হয়েছিল, যেটা মুক্তিযুদ্ধের ঘোষণা এসেছিল, সেটাকে সাইনবোর্ড হিসাবে আওয়ামী লীগ ব্যবহার করেছে। কিন্তু তারা সংবিধানকেও সম্মান করে নাই, সংবিধান অনুযায়ী দেশ শাসন করে নাই, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা অনুযায়ী দেশ পরিচালনা করে নাই। এটাকে একভাবে ব্যবহার করে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে একভাবে লাঞ্ছিত করেছে। আজকে আবার আওয়ামী লীগের উপরে সব চাপিয়ে দিয়ে সেখানে আবার আরেকভাবে মুক্তিযুদ্ধের চেতনাকে অস্বীকার করা, লঙ্ঘন করা বা সেটাকে অপদস্থ করার একটা প্রক্রিয়া, একটা প্রচেষ্টা শুরু হয়েছে। ফলে এটা <clears throat> দ্বিমুখী একটা চক্রান্ত আমরা বলতে পারি যে আওয়ামী লীগ যদি আমরা ব্যাখ্যা করি, সে ব্যাখ্যায় আমরা দেখাতে পারবো যে বাস্তবে নেতৃত্ব দেওয়ার আন্দোলনের নেতৃত্বের সুবাদে তারা ক্ষমতায় এসেছে, কিন্তু আমি আগেই বলেছি যে তারা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে নাই। ফলে মুক্তিযুদ্ধের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এই তিনটা ধ্বনি দিয়ে যুদ্ধ শুরু হয়েছিল। কিন্তু এই <clears throat> সাম্যের বদলে বৈষম্য সৃষ্টি হয়েছে। মানবিক মর্যাদা, মানুষ দিনে দিনে যত শোষিত হয়েছে, দরিদ্র হয়েছে, তারা মর্যাদা দূরে থাক, নাগরিক অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এবং সুবিচারের বদলে টাকা যার বিচার তার, টাকা যার শিক্ষা তার, টাকা যার চিকিৎসা সেবা তার, এইভাবে একটা পুঁজিবাদী ধারা দেশ পরিচালিত হয়েছে। গণতন্ত্রের কথা বলা হয়েছে যে জনসাধারণের, জনগণের ক্ষমতায়নের গণতন্ত্র, কিন্তু এখানে বিত্তশালীদের ক্ষমতা কুক্ষিগত করার তথাকথিত গণতন্ত্র চালু হতে হইতে শেষ পর্যন্ত এটা ফ্যাসিবাদের রূপ ধারণ করেছে। আর সমাজতন্ত্রের কথা বলে আসলে পুঁজিবাদী ধারায় দেশ পরিচালিত হয়েছে। ধর্ম নিরপেক্ষতার কথা বলে ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। একদিকে সংবিধানের মাথায় বিসমিল্লাহ, আরেকদিকে রাষ্ট্রধর্ম ইসলাম, দুই শাসক দল দুইটা বসিয়েছে। আর আওয়ামী লীগ শেষ কালে, শেষ সময়ে এসে শেখ হাসিনার নেতৃত্বে দুইটাকেই তারা সামনে রেখে ধর্মীয় প্রতারণার ঢাল হিসেবে ব্যবহার করেছে। আর এদিকে যেটা যে আমরা বলছি যে সমাজতন্ত্র, আগেই বলেছি যে সমাজতন্ত্রের নামে আসলে পুঁজিবাদী ব্যবস্থা, মুক্তবাজারি পুঁজিবাদ চালু ছিল। আর জাতি স্বাধীন জাতীয় বিকাশের জাতীয়তা জাতীয়তাবাদের বদলে একটা পরনির্ভরশীল মানসিকতা, একটা গোষ্ঠীর স্বার্থে সাম্রাজ্যবাদের সাম্রাজ্যবাদী শক্তির কাছে নতজানু হওয়া এবং তাদের সঙ্গে যোগসাজশে দেশের মানুষকে উপরে শোষণমূলক ব্যবস্থা বলবৎ রাখার কাজে এটা ব্যবহৃত হয়েছিল। মুক্তিযুদ্ধের যে যেই চেতনা, মৌল চেতনা, সেই চেতনাকে এই চুয়ান্ন বছরের শাসক গোষ্ঠী বারে বারে অস্বীকার করেছে এবং সেটার দ্বারা মানুষকে প্রতারিত করেছে এবং সেই চেতনা বিরোধী পথে দেশ শাসন করেছে। আজকেও আবার একটা নূতন চক্রান্তের নমুনা, একটা ইয়ের লক্ষণ দেখা যাচ্ছে যে তারা এক গোষ্ঠী এক গোষ্ঠীর উপরে দোষ চাপিয়ে, এক গোষ্ঠী এক গোষ্ঠীকে পরাস্ত শক্তিকে, জনগণ যে শক্তিকে পরাস্ত করে এরা পুনর্বাসিত করে, এবং এক গোষ্ঠীর উপর দোষ চাপিয়ে পরবর্তী গোষ্ঠী একই কায়দায় দেশ শাসন করে। সেই অবস্থায় যেন দেশ সামনের দিকে যেতে না পারে। একটা দুই হাজার চব্বিশ সালের যে গণ অভ্যুত্থান, এর মধ্যে ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা আবার প্রতিফলিত হয়েছে, এটা মুক্তিযুদ্ধের মূল চেতনারই একটা অংশ। মুক্তিযুদ্ধের গণ আকাঙ্ক্ষার অপূরিত ছিল, সেখান থেকে বিস্ফোরণ হয়েছে এটা চব্বিশ সালে। ফলে এখানে মুক্তিযুদ্ধের মূল চেতনা প্রতিষ্ঠা যদি প্রতিষ্ঠা করার সংগ্রামকে এগিয়ে নেওয়া না যায়, তাহলে দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থান তার যে মূল আকাঙ্ক্ষা সেটাও আবার ব্যর্থতায় পর্যবসিত হবে। ফলে সেদিক থেকে আজকে আমরা সারা দেশের মানুষকে এই চুয়ান্নতম যে স্বাধীনতা দিবসে আহ্বান জানাই যে মুক্তিযুদ্ধের মূল চেতনা, যেটার সঙ্গে এই চব্বিশের গণ অভ্যুত্থানের গণ আকাঙ্ক্ষার একটা মিল আছে, এবং সেটা বাস্তবায়িত করার লড়াই যদি আমরা এগিয়ে নিতে না পারি, তাহলে একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনা যেমন চুয়ান্ন বছরে পদদলিত হয়েছে, তেমনি চব্বিশের গণ অভ্যুত্থানের যে গণ আকাঙ্ক্ষা সেটাও মার খাবে। ফলে এর বিরুদ্ধে গোটা দেশের মানুষকে দাঁড়ানোর আমরা আজকের দিনে আহ্বান জানাই।